ধন্যবাদ প্রধান অতিথি, বিশেষ অতিথি, আহ্বায়ক, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়কে মঞ্চে আসার জন্য। এ পর্যায়ে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আহ্বায়ককে সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানের স্মারক হিসাবে উত্তরীয় পরিধান করাবেন সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সদস্য, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম। আজহারুল ইসলাম স্যারকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আহ্বায়ক, সভাপতি মহোদয়কে উত্তরীয় পরিধান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। প্রথমে প্রধান অতিথিকে উত্তরীয় পরিধান করাচ্ছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান জনাব আজহারুল ইসলাম। এরপর অধ্যক্ষ মহোদয়কে উত্তরীয় প্রধান, এরপর রংপুর সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয়কে উত্তরীয় পরিধান করাবেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান জনাব আজহারুল ইসলাম। এই পর্যায়ে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রফেসর মোহাম্মদ ইসমাইল হোসেন সরকারকে উত্তরীয় পরিধান করাবেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান জনাব আজহারুল ইসলাম। এ পর্যায়ে সরকারি বেগম রোকেয়া কলেজের উপাধ্যক্ষ মহোদয়কে উত্তরীয় প্রদান করাবেন জনাব আজহারুল ইসলাম স্যার। এ পর্যায়ে এই সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আহ্বায়ক মহোদয়কে উত্তরীয় প্রদান করাবেন। ধন্যবাদ স্যারকে। এবার সরকারি বেগম রোকেয়া কলেজের সাধারণ পরিষদের সম্পাদক মহোদয়কে উত্তরীয় পরিধান। এ পর্যায়ে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়কে সরকারি বেগম রোকেয়া কলেজের শিক্ষার্থীবৃন্দ ফুল দিয়ে তাদের মাঝে বরণ করে নেবেন।
বিজলি রায়, মাস্টার্স শেষ পর্বের শিক্ষার্থী, আমাদের প্রধান অতিথি মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবারে পাপড়ি, আমাদের বিশেষ অতিথি রংপুর সরকারি কলেজের সুযোগ্য অধ্যক্ষ মহোদয় প্রফেসর শামীমা আক্তার মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এ পর্যায়ে আমাদের অধ্যক্ষ মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছে মোবাশ্বেরা মোমো, অর্থনীতি বিভাগের শিক্ষার্থী। এ পর্যায়ে বিশেষ অতিথি হিসাবে আজ রয়েছেন এ কলেজের সুযোগ্য উপাধ্যক্ষ মহোদয়, তাকে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছে অধরা সেন। ঈশামণি এই কলেজেরই শিক্ষার্থী, ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করবে এই অনুষ্ঠানের আমাদের সম্মানীয় আহ্বায়ক প্রফেসর ডক্টর মোর্শেদা বেগমকে। ধৃতি রয় ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছে বিশেষ অতিথি আমাদের এই কলেজের শিক্ষক পরিষদের সম্মানীয় সম্পাদক জনাব মাহফিজুল আনামকে। এ পর্যায়ে আমাদের এই কমিটির অন্যান্য সদস্য যারা রয়েছেন, শামীমা আক্তার, ফজলুল হক, রিপন কুমার, মাহমুদা মনি, আমি একটু পর্যায়ক্রমে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। তাদেরকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে উত্তরীয় পরিধান করাবেন আমাদের অতিথিবৃন্দ।
কেবল আসবি? আমরা বসছি একটু বসার জায়গা তো বসবি তো, আমরা তো বসার জায়গা পাইছি। আলাদা একা একা থাকা লাগবে।
আমি সকলকে ফটো সেশনে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানীয় অতিথিবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করছি দর্শক সারিতে গিয়ে বসবার জন্য।